রাতের অন্ধকারে হোটেলে হামলা চালানোর ঘটনার অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করল। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় BARDHAMAN এর গড়তালিত এলাকায়। গড়তালিত এলাকার একটি নামকরা হোটেলে ব্যাপক হামলা চালায় কুড়ি থেকে বাইশ জনের দল বলে জানা যাচ্ছে। হোটেল মালিকের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ জন রাতের অন্ধকারে জেসিবি নিয়ে আসে এবং ব্যাপক হারে ভাঙচুর চালায় হোটেলটিতে। হামলাকারীরা লোহার রড সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে এসে এলোপাতাড়ি ভাঙচুর চালায় গোটা হোটেলে। হোটেলে থাকা সমস্ত জিনিসপত্র এবং আসবাবপত্র ভেঙে তছনছ করে দেওয়া হয়। বহু টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দাবি। সামগ্রিক ঘটনা সম্পর্কে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয় থানায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। আলমারিতে থাকা নগদ টাকা সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয় ওই সমস্ত হামলাকারীরা বলে অভিযোগ। পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। রাতের অন্ধকারে BARDHAMAN এর গড়তালি এলাকার একটি হোটেলে ব্যাপক হামলা। সামগ্রিক ঘটনার অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে।